দেখেন, আজকে আমরা কিভাবে দৈর্ঘ্য প্রস্থের অঙ্কগুলো করতে হয়, সহজে কিভাবে ক্ষেত্রফল বের করা যায় সেই ধরনের অঙ্কগুলো আজকে দেখব। আর এগুলো রিটার্ন পরীক্ষার জন্য। দেখেন এখানে কি বলা আছে, একটি আয়তাকার ক্ষেত্রের আমার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত দেওয়া আছে 3:1। অর্থাৎ আমার এখানে কিন্তু একদম সরাসরি দৈর্ঘ্য প্রস্থ দেওয়া নাই, শুধু আমাকে অনুপাতটা দিয়ে দিছে। উহার পরিসীমা দিছে কত, 200 মিটার হলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটি কত। আমার যদি এখানে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া থাকতো তাহলে কিন্তু আমি সহজেই দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলেই আমার ক্ষেত্রফল বের করতে পারতাম, কারণ আমরা জানি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বের করার সূত্র কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ। কিন্তু দেখেন এখানে আমাকে দৈর্ঘ্য প্রস্থ সরাসরি দেওয়া নাই, আর সাথে পরিসীমা দেওয়া আছে। তাহলে আমাদের এই পরিসীমা থেকে আগে দৈর্ঘ্য প্রস্থ বের করতে হবে, তারপর সেটাকে গুণ করলে আমরা ক্ষেত্রফল পাবো। এক্ষেত্রে আমরা দেখেন কি করতে পারি, প্রথমে আমরা ধরে নিতে পারি, ধরি দৈর্ঘ্য হবে কত, আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য হলো, যেহেতু 3 দেওয়া আছে এর সাথে আমরা ধরে নিলাম এক্স, আর প্রস্থ নিলাম কত, শুধু অন আছে, তার মানে প্রস্থ শুধু এক্স, অর্থাৎ এক্স এর সাথে অন গুণ করলে তো এক্সই হয়, একটাই এক্স। তাহলে আমার দৈর্ঘ্য আর প্রস্থ আমরা ধরে নিলাম। আমরা জানি কোনো কিছুর পরিসীমা, পরিসীমা কি হয়, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। 2 ইন্টু দৈর্ঘ্য আমার কত, 3x plus x, 2 into 3x আর একটা এক্স কয়টা হয়, চারটা এক্স, চার দুগুণে আট, 8x হলো আমার চাইয়া পরিসীমা। এখন দেখেন এই পরিসীমা আমার 8x পাইছি, এই 8x সমান সমান কি 200 মিটার, কারণ আমার এখানে কিন্তু পরিসীমা দেওয়া ছিল যে পরিসীমা কত ছিল 200 মিটার, এইটাকে শুধু আমরা এক্স আকারে নিলাম। তাহলে আমরা লিখতে পারি যে 8x সমান 200, অর্থাৎ পরিসীমাটা কি সমান 8x সমান 200, বা এখানে থেকে এক্স বের করব, 200 ভাগ 8 কত হয়, এক্স সমান সমান 25। অর্থাৎ দেখেন আমরা কিন্তু এখানে প্রস্থ বের করে ফেলছি, কারণ আমার এখানে সরাসরি পরিসীমা দেওয়া ছিল। এখন আমি তো সরাসরি পরিসীমা বসাতে পারবো না, কারণ আমার এক্স এর একটা কি মান বের করতে হবে, সেজন্য আমরা এক্স এর মানটা বের করে নিলাম। এখানে পরিসীমা 8x সমান কি 200 মিটার, তাহলে এক্স সমান কি হয়, ভাগ করে নিলাম 25, তাহলে এক্স সমান কি, এক্সটা আমার কি প্রস্থ, আমরা প্রস্থ পেয়ে গেলাম এইটা। তাহলে আমাদের এখন দৈর্ঘ্য কত আমরা এখানে লিখে নিতে পারি, প্রস্থ এক্স সমান সমান 25, তাহলে দৈর্ঘ্য কত হয়, দৈর্ঘ্য ছিল কত আমার 3x বা 3x, তাহলে 3 এর সাথে এক্স এর মান কত 25, কত হয় 3 25 75। এই দেখেন এখন আমার কিন্তু দৈর্ঘ্য প্রস্থ আমরা পেয়ে গেছি। আমরা জানি কি কোনো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বের করার সূত্র কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ আমরা দৈর্ঘ্য প্রস্থ যদি গুণ করে দিই 25 আর 75 যদি গুণ করে দিই তাহলে কিন্তু আমরা কি ক্ষেত্রফল পেয়ে যাব। 25 আর 75 গুণ করলে কত হয় 1875। তাহলে আমার এই আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে 1875।